মুর্শিদাবাদ জেলা জুড়ে বেআইনি আগ্নেয়াস্ত্র এবং গুলি উদ্ধারের ঘটনায় এবার বড়সড় সাফল্য পেল মুর্শিদাবাদ পুলিশ জেলার অন্তর্গত ডোমকল থানার পুলিশ। বুধবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে ডোমকলের গড়াইমারি সংলগ্ন নিশ্চিন্দপুর দাঁড়পাড়া এলাকায় একটি অস্ত্র তৈরির কারখানার হদিশ পেল জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং ডোমকল থানার পুলিশ। পুলিশের যৌথ বাহিনীর অভিযানে ওই অস্ত্র কারখানা থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে তৈরি হওয়া এবং অর্ধনির্মিত আগ্নেয়াস্ত্র এবং বেশ কয়েক রাউন্ড গুলি। বেআইনিভাবে কারখানা খুলে আগ্নেয়াস্ত্র তৈরি করার অভিযোগে ডোমকল থানার পুলিশ সিরাজ মণ্ডল নামে ডোমকল থানার অন্তর্গত নিশ্চিন্দপুর তারপাড়া এলাকার বাসিন্দা বছর ছাব্বিশের এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃত যুবকের চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন করে বৃহস্পতিবার তাকে আদালতে পেশ করা হচ্ছে। জেলা পুলিশের এক আধিকারিক জানান, সিরাজ মণ্ডলের আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা থেকে একটি রাইফেল, চারটি পাইপগান এবং বারোটি অর্ধনির্মিত পাইপগান উদ্ধার হয়েছে। এর পাশাপাশি ওই কারখানা থেকে তিন রাউন্ড পয়েন্ট তিনশো তিন বোরের গুলি, নয় রাউন্ড পাইপগানের গুলি এবং একটি ফাঁকা কার্তুজ উদ্ধার হয়েছে। এছাড়াও ওই যুবকের কারখানা থেকে চল্লিশ হাজার টাকার ভারতীয় জাল নোট উদ্ধার করেছে পুলিশের যৌথ বাহিনী। পুলিশের অনুমান, ওই যুবক বেআইনিভাবে আগ্নেয়াস্ত্র তৈরি করার পাশাপাশি বাংলাদেশ থেকে ভারতে জাল নোট পাচারের সঙ্গেও যুক্ত ছিল। ডোমকল থানার এক আধিকারিক জানিয়েছেন, আগ্নেয়াস্ত্র এবং গুলি ছাড়াও ওই কারখানায় আগ্নেয়াস্ত্র তৈরি করার জন্য ব্যবহৃত বিভিন্ন রকমের মেশিন, যেমন দুটি হাইড্রোলিক পাইপ, পাঁচটি সাধারণ পাইপ, একটি ড্রিল মেশিন, একটি কাটিং মেশিন, একটি এয়ার ব্লোয়ার, দুটি ভাইস, কয়েকটি লোহার হাতুড়ি, লোহার শিট সহ আগ্নেয়াস্ত্র তৈরির জন্য ব্যবহৃত আরও বিভিন্ন রকমের লোহার যন্ত্রপাতি পাওয়া গিয়েছে। পুলিশের অনুমান, আগ্নেয়াস্ত্র তৈরির খবর যাতে বাইরে ছড়িয়ে না পড়ে তা সুনিশ্চিত করতে খুব বেশি লোককে এই কারখানায় নিয়োগ করা হয়নি। লোহা কাটার শব্দ যাতে বাইরে না ছড়িয়ে পড়ে সেই কারণে ওই কারখানায় বেশিরভাগ সময় জোরে জোরে গান বাজানো হতো বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। পুলিশের অনুমান, রাজ্যে আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে ডোমকল এলাকায় অশান্তি ছড়ানোর জন্য বিভিন্ন দুষ্কৃতী দল ইতিমধ্যেই রাজ্য এবং রাজ্যের বাইরে থেকে আগ্নেয়াস্ত্র এবং গুলি মজুত করার কাজ শুরু করেছে। গত এক মাসে ডোমকল এবং সংলগ্ন জলঙ্গি ও রানীনগর থানা এলাকায় বেআইনিভাবে আগ্নেয়াস্ত্র পাচার করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন একাধিক ব্যক্তি এবং উদ্ধার হয়েছে প্রচুর আগ্নেয়াস্ত্র ও গুলি। তারই মাঝে ডোমকল থানার একটি প্রত্যন্ত গ্রামে আগ্নেয়াস্ত্র তৈরির কারখানার খোঁজ পাওয়া যায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা জেলা জুড়ে। ডোমকল থানার ওই আধিকারিক জানিয়েছেন, আমরা বেআইনি আগ্নেয়াস্ত্র কারবারিদের বিরুদ্ধে সর্বদা সজাগ রয়েছি। ধৃত যুবক কী উদ্দেশ্যে এবং কাদের জন্য এত বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র তৈরি করছিল তা খতিয়ে দেখা হচ্ছে।
এটা কোন চোখে দেখবেন, কি বলবেন?
এটা ক্রাইম ক্রিমিনালের অ্যাঙ্গেল দিয়ে এটা খুবই একটা বাজে জিনিস, ঠিক আছে? এবং পুলিশ সর্বদা, মুর্শিদাবাদ পুলিশ সর্বদা অতন্দ্র প্রহরীর মতো আছে। এই যে কোনো ক্রাইম হলে আমরা সাথে সাথে অ্যাক্ট করব।
সামনে ছাব্বিশেই ইলেকশন, এরা কি ইলেকশনের জন্য মজুত করছে বলে কি আপনাদের ধারণা? গোটা মহকুমা।
আর সেটা মানে কিসের জন্য এটা হয়েছে সেটা এখনই বলা যাচ্ছে না, কিন্তু যখনই আমরা কোনো ইনফরমেশন পাবো আমরা সব সময় সচেষ্ট আছি যাতে সেটা আমরা গোড়া থেকে নির্মূল করতে পারি।
কি মনে হচ্ছে, এবার শিকড় কি উপড়ে ফেলা যাবে ডোমকলের?
আমরা সেটাই চেষ্টা করছি।
ধন্যবাদ।